এর ভিতরে রয়েছে চঞ্চল চৌধুরী, শাহেদ আলম, আবুল নূর তুষার, শামী কাইচার, শম্পা রোজা, জয় হাসান, শামীম, জয় মামুন, আনসির আলমগীর, সাদাত হোসাইন, এছাড়া অনেক ব্যক্তি যারা গতকাল শেখ মুজিবের ছবি পোস্ট করেছিল এবং শেখ মুজিবের মৃত্যুতে শোক জানিয়েছিল, তাদের ছবি কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে লাগিয়ে তাদের ছবি।
15ই আগস্ট বাঙালির সুখ দিবস। তোর জন্য গত বছর পর্যন্ত বাংলাদেশের তোমার চামচারা।
দেশে ফিরলেই শাকিব খানকে গ্রেফতার করবে, দেশে ফিরলেই এই ফ্যাসিস্টদের যারা নাকি দূষর আছে, যারা নাকি টাকার মাধ্যমে বিক্রি হয়ে যায়, যারা নাকি ফ্যাসিস্টদের হয়ে স্ট্যাটাস দেয়, বঙ্গবন্ধুকে শ্রদ্ধা জানায়, দুঃখ প্রকাশ করে, যারা নাকি এই ধরনের কার্যকলাপ করে, সব বাইকে আইনের আওতায় আনা হবে। বর্তমান শাকিব খান তিনি আমেরিকাতে আছে, তিনি দেশে যখনই ফিরবে তখনই তাকে এয়ারপোর্ট থেকে গ্রেফতার করে তদন্ত করা হবে যে উনি ফ্যাসিস্টদের দালাল কিনা। এখন কথা হচ্ছে যে বঙ্গবন্ধুকে যদি কেউ শ্রদ্ধা জানায়, কেউ যদি ভালোবাসে, তাহলে তাকে নাকি গ্রেফতার করতে হবে। তবে হ্যাঁ, এটার প্রতিবাদ আর কেউ করুক না করুক, আল জাজিরার সাংবাদিক জুলকার নাইম স্যার তিনি ঠিকই করছে। তিনি ঠিকই বলছে যে বঙ্গবন্ধু অ্যাজ আ বাংলাদেশের ৭১কে কেন্দ্র করে, মানে স্বাধীনতাকে কেন্দ্র করে যদি কেউ এইটার দুঃখ প্রকাশ করে, মানে পুনরায় আগস্টকে কেন্দ্র করে, তাহলে সেটা ঠিক আছে। কিন্তু যদি শেখ হাসিনার দালালি হয় বা টাকার মাধ্যমে যদি কেউ করে থাকে, তাহলে অবশ্যই বিষয়টা চিন্তার বিষয় বা ভেবে দেখতে হবে। তার সাথে আমি সহমত পোষণ করতেছি। কিন্তু সাংবাদিক ইলিয়াস তিনি কি বলল যে উনি নাকি টাকার মাধ্যমে তার ছবিগুলা রিলিজ করে, টাকার মাধ্যমে নাকি উনি মিডিয়াদেরকে নিয়ে আসে, ইভেন টাকার মাধ্যমে নাকি উনি দর্শকদেরকে টাকা দিয়ে ঘর থেকে কিনে পর্যন্ত নিয়ে আসে। মানে কত বড় বোকা চৌধুরী হলে এই ধরনের কথা বলতে পারে। বলি কি, নেশা যখন কেটে যাবে পোস্টটা ডিলিট করে দিও, কেমন কাজে আসবে। আর আরেকটা রাজাকারের পোস্টটা দেখেন আপনি, পিনাকির কথা বলতেছে, দেখেন কি বলছে। ভাবা যায় না, ৭১-এ পাকিস্তানিরা আমাদের বাঙালিদের উপরে কোনো গুলি চালায় নাই, ৩০ লক্ষ মানুষ শহীদ হয় নাই, শত শত বা হাজার হাজার মা বোনেরা তাদের ইজ্জত হারায়নি। কেমন উল্টো বাঙালিরা পাকিস্তানিদের ধরে খায়া দিছে, তাই না? উনি হয়তোবা এইটা লিখতে চাইছিল কিন্তু বলে এইটা লিখে ফেলছে।
বুঝতে পারছেন? এই হচ্ছে বর্তমান আমাদের বাংলাদেশের রাজাকারদের অবস্থা। সাংবাদিক ইলিয়াস উনি যে বলল যে ফ্যাসিস্টদের দালাল, আওয়ামী লীগের দালাল, বাংলাদেশের শত্রু, ইভেন গতকালকে উনি যে আপনার পিনাকি, কনক সরোয়ার আর এই ইল্লু, ওনারা যে মনে করেন লাইভ প্রোগ্রামটি করে, সেখানে সাকিব খানকে নিয়েও বলছে যে যখনই দেশে ফিরবে ওনাকে নাকি গ্রেফতার করবে। এই রাজাকারের বাচ্চা কত বড় রাজাকার জানেন? ওর মুখ থেকে শুনেন, তাহলেই বুঝে যাবেন।
আমি ভাই বাংলাদেশ 1971 সালে স্বাধীন হয়েছিল এটা মানি না। এই আমি 71-এ জন্ম হইলে আমি 100% পাকিস্তানের পক্ষে থাকতাম, একদম 100%। এটা আমি হিপোক্রেসি কথাবার্তা বলি না, এখন বলছি সারা জীবন বলবো এটা। অবশ্যই পাকিস্তানের পক্ষে থাকতাম আমার যদি জন্ম হইতো। আমার বাপ এত মানে ভীতু টাইপের লোক ছিল, এই লোকের পক্ষে সম্ভব হয় নাই। তো তারপরেও আমি কিন্তু নিজেরে রাজাকারের সন্তান বলি, আমি রাজাকার পরিবারের বলি, এগুলি বলি। কেন বলি জানেন? চালাক তাই, বুদ্ধিমান, এই জন্য বলি। মুক্তিযুদ্ধ দিয়ে, মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে যদি রাজনীতি করতে চান বহুত সমস্যায় পড়বেন। আমি ভাই বাংলাদেশ 1971 সালে স্বাধীন হয়েছিল এটা মানি না। এই আমি 71-এ জন্ম হইলে আমি 100% পাকিস্তানের পক্ষে থাকতাম, একদম 100%। এটা আমি হিপোক্রেসি কথাবার্তা বলি না, এখন বলছি সারা জীবন বলবো এটা।
কি শুনলেন? দেখলেন তো? এই হচ্ছে বর্তমান এই রাজাকারের বাচ্চাদের অবস্থা। মানে ওদের পাশার ভিতরে এমন জ্বলা জলের ভাই, মানে পারি না ভাই গালি দিতে ভাই, আসলে পারতেছি না, আসলে মুখটা খুলে কিন্তু পারি না। পিনাকির এই স্ট্যাটাসটা দেখা সত্যি কথা বলতে পারি, আমাকে পা থেকে মাথা পর্যন্ত আমার মানে কি পরিমাণ যে জ্বলতেছে, পারি না ভাই গালিটা দিতে, বুঝছেন? পারি না। পরিবার প্রিয়জন দেখে তো, আত্মীয় স্বজন ভিডিওগুলো দেখে তো, এই কারণে আসলে গালি দিতে পারি না। কিন্তু মন চায় যে 1971 সালে মানে মানে পাকিস্তানিরা, বুঝছেন, আমাদের মা বোনের উপরে আক্রমণ করে নাই, করছে পিনাকি আর ইলিয়াসের মা বোনের উপরে বাঙালিরা। মানে পাকিস্তানিরা আমাদের মা বোনের উপরে কোনো অত্যাচার আপনার নির্যাতন করেনি, করছে হচ্ছে বাঙালিরা ওদেরকে, ওদের মা বোনেরা করছে। বুঝতে পারছেন? এই হচ্ছে বর্তমান অগর অবস্থা। তবে যাই হোক, পাকিস্তানি যত কটা আপনার মানে নরপিশাচ আছে না এরা, এদের তো বাংলার মাটিতে বিচার হবেই। আর স্বাধীনতার পক্ষে যদি কেউ কথা বলে, শেখ মুজিবুর রহমানের হয়ে যদি কেউ কথা বলে, তাহলে তাকে নাকি গ্রেফতার করতে হবে। এই হচ্ছে আমাদের বর্তমান বাংলাদেশের অবস্থা। তবে যাই হোক দর্শক বন্ধুরা, বাকিটা আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।